আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ দোসরা মে দুই হাজার পঁচিশ সাল, প্রচণ্ড রোদের ভিতরে আসছি পাট খেতে। রোদের ভয়াবহতা অনেক তীব্র, কারণ হচ্ছে এখানে মাটি দেখতে পাচ্ছেন, মাটিতে একদমই জো চলে যাওয়ার শেষ প্রান্তে। এখানে আমরা যে কাজটি করছি সেটি হচ্ছে পাট খেতে নাংলে দিয়ে দিতেছি। এটা অত্যন্ত পুরাতন একটি সিস্টেম। যখন গ্রামে গরু দিয়ে হাল চাষ করা হতো তখন এই নাংলের ব্যবহার ছিল। গত পনেরো বছর যাবৎ আমরা যান্ত্রিক পদ্ধতিতে চাষাবাদ করি, যার কারণে এই নাংলের ব্যবহার নেই বললেই চলে। তো পাট চাষি যারা আছে তারা পাটের মোটামুটি এরকম আট পাতা ছয় পাতা যখনই হয় তখন এই নাংলেটা দিতে পারেন। এতে আপনার লেবার কস্টিং অনেক কম লাগে এবং গতানুগতিকভাবে যদি টেঙ্গি দিয়ে কুপিয়ে দেন তাহলে পাট গাছ সমান হয় না, সমানভাবে ফাঁকা হয় না, ঝরঝরে হয় না। এটা খুবই চমৎকার একটি চাষাবাদের যন্ত্র। এই নাংলেটা আমি নিয়েছি। এতে আমি গত বছর এখানে পঞ্চাশ শতক জমি রয়েছে পাট বুনেছিলাম, তাতে এই ক্ষেত কোপানোর জন্যে আমার আটজন লোকের প্রয়োজন হয়েছে, যার বাজার মূল্য সাতশো টাকা। তো মোটামুটি আজকে সকালে আপনার সাড়ে নয়টার পরে আমরা দুই চাচা ভাতিজা এসেছি এই নাংলে টানার জন্যে। তো মোটামুটি আমাদের আর দশ মিনিট কাজ করলেই পুরা জমির কাজ শেষ হয়ে যাবে। তো যেহেতু নাংলে একটা, যদি দুইটা নাংলে থাকতো তাহলে আমরা অনেক আগেই চলে যেতে পারতাম। নাংলেটা আমি এবছরই জোগাড় করেছি, কারণ গত বছর চিন্তা করেছিলাম যে আসলে নাংলের দরকার। এবছর মনে হচ্ছে যে আসলে একটা নাংলের দরকার না, নাংলের দরকার দুইটার, কারণ দুইজন লোক কাজ করতে হবে। তা না হলে এই যে যে জমি জো থাকবে না, আর জো না থাকলে এই লাংলে টানা যাবে না। এখানে দুই ঘন্টায় মোটামুটি দশজন পাঁচজন লোকের কাজ বলতে পারেন করা সম্ভব এই নাংলেটার মাধ্যমে। যারা পাট চাষি আছেন তারা আমার এই ভিডিও যদি আপনাদের কাছে পৌঁছায় তাহলে আমার যে এই যে কৃষির যে যন্ত্র, পঞ্চাশ বছর আগের যে পুরাতন যন্ত্র ছিল ওটার আধুনিক রূপে আপনারা নিতে পারেন, আমার কাছ থেকে এই নাংলে নিতে পারেন, এটা অ্যাভেলেবল রয়েছে। তো এই নাংলেতে বেসিক্যালি আপনার আটটা ফাল রয়েছে। এই আটটা ফাল এবং কাঠ এবং ধরার কাঠ সব মিলে এখানে আমার খরচ হয়েছে পঁয়তাল্লিশশো টাকা। তো আপনারা যদি নিতে চান তাহলে পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে এই নাংলেটা আপনারা ব্যবহার করতে পারেন নিয়ে। এতে আপনারা একটা জিনিস চিন্তা করেন, যেখানে পাঁচজন লোক কাজ করবে, পাঁচজন লোকের পঁয়ত্রিশশো টাকা আসে একটা জমিতে। আর এই নাংলে দিয়ে আপনি যদি কাজ করেন দুই ঘন্টায় আপনি পঁয়ত্রিশশো টাকার কাজ সেরে ফেলতে পারবেন এবং লোক দিয়ে কাজ করানোর থেকে আপনার অনেক ভালো এবং সুন্দর হবে। তো সকলে সঙ্গেই থাকুন, দেখতে থাকবেন আমার কৃষি কার্যক্রম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।